হযরতে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু যর গিফারী এত প্রিয় একজন সাহাবী ছিলেন, আল্লাহ নবীকে খুব বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। হযরতে আবু যর গিফারী নবীর মহব্বতে নবীকে ভালোবাসিয়া ওনার সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। হযরতে আবু যর গিফারী বিপুল সম্পত্তির মালিক ছিলেন, অনেক সম্পত্তির মালিক ছিলেন, অনেক উট উটের মালিক ছিলেন, ভেড়ার মালিক ছিলেন, দুম্বার মালিক ছিলেন, ছাগলের মালিক ছিলেন। কিন্তু হযরতে আবু যর গিফারীর জীবন মান উন্নয়ন একবারে স্বাভাবিক মানুষের মতন, একবারে সাধারণ মানুষের মতন জীবন পরিচালনা করতেন। হযরতে আবু যর উনার সম্পত্তি ছিল, উট ছিল, ভেড়া ছিল, দুম্বা ছিল। তো তখনকার সময়ে যাদের ভেড়া, দুম্বা, উট, বকরি বেশি আছে এরাই বড় লোক, সুবহানাল্লাহ বলেন। তো হযরতে আবু যর গিফারী অনেক উট, ভেড়া, দুম্বার মালিক ছিলেন, কিন্তু উনি বসবাস করতেন একটা গ্রামে, একটা গ্রামে সাধারণ জায়গায় তিনি বসবাস করতেন, ছোট্ট একটা ঘর বানাইয়া। তো উনি হযরতে আবু যর গিফারী ওনার একটা রাখাল ছিল, সেটাও এত বেশি শক্তিশালী না, সবল না, দুর্বল একটা রাখাল ছিল, গরিব একটা ছেলের দেওয়াইয়া তিনি বেড়া দুম্বা বকরিরে দেখাশোনা করাইতেন। হঠাৎ একদিন হযরতে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা গোত্র, একদল সাহাবী, একদল মানুষ কোথায় থেকে আসলো? বনু সুলাইম গোত্রের, বনি সুলাইম গোত্রের অধিপতি, অর্থাৎ ওই রাস্তায় দিয়া যাচ্ছে, তো সে কাজ খুঁজতেছে কোন জায়গায় সে কাজ পাবে। তো বনু সুলাইম গোত্রের একজন লোক আইসা হযরতে আবু যর গিফারীকে বলল, হে আবু যর গিফারী, আমি আপনার সাথে থাকতে চাই, আপনার সাথে তাইকা আপনার প্রয়োজনীয় কোনো কাজকর্ম থাকলে সেটা আমি করে দিব। সুবহানাল্লাহ বলে। হযরতে আবু যর গিফারী বললেন, তুমি যদি বনি বনু সুলাইম গোত্র থেকে এসেছো, যদি তুমি আমার পাশে থেকে আমার খেদমত করতে চাও, তাহলে তুমি আমার কাছে একটা স্টাম্প হিসাবে একটা লিখিত একটা ডকুমেন্টস দিতে হবে। কি ডকুমেন্টস দিতে হবে? হযরত আবু যর গিফারী বললেন, এই ডকুমেন্টস দিতে হবে, আমি যখন যেই কাজটা করতে বলবো, যা কিছু আল্লাহর রাস্তায় দান করতে বলবো, যেই জিনিসটা আমি আমি আবু যর গিফারী সবচাইতে বেশি পছন্দ করি, ওই জিনিসটা তুমি আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে।
হযরত আবু যর গিফারী বললেন, তুমি যদি আমার খেদমতে থাকতে চাও ডকুমেন্টস দিতে হবে, স্টাম্প লিখিতভাবে, যে আমি যখন যেটা চাইব আমার সবচাইতে ভালো কাজটা যেন তুমি করো। দুই নাম্বার হলো, আমি যখন যেইটা আমি যখন যেইটা দান করতে বলবো আমি যখন যেইটা দান করতে বলবো তুমি আমার প্রিয় বস্তুটা দান করবে। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে এই বনু সুলাইম গোত্রের লোকটা যখন হযরতে আবু যর গিফারীর খেদমত করতেছে, ভালোই চলছে। হযরতে আবু যর গিফারী যেইভাবে বলেন সেইভাবেই করতেছে। হঠাৎ একদিন দূর থেকে একদল লোক আসিয়া বলল, আবু যর গিফারী, ওই জায়গার মধ্যে কিছু লোক, একবারে গ্রামের মধ্যে মানুষ বসবাস করে, একবারে দরিদ্র হত দরিদ্র, কিছু ঘর মানুষরা একবারে দরিদ্র অবস্থায় বসবাস করছে। আপনার তো অনেক উট, ভেড়া, দুম্বা, বকরি আছে। ওই ভেড়া, দুম্বা, বকরি থেকে অথবা উট থেকে যদি আপনি যদি এই গোত্রদেরকে, এই গরিব মানুষদেরকে কিছু দান করে দেন, তাহলে হয়তো এই দরিদ্র মানুষের পেটে একটু ভালো খাবার জুটবে। হযরতে আবু যর গিফারী বললেন, কথা তো ঠিক, আমার যেহেতু অনেক উট আছে, ভেড়া, দুম্বা, বকরি আছে, তাহলে আমি একটা উট এই দরিদ্র মানুষদেরকে দান করে দিলাম। সুবহানাল্লাহ বলে। তো ওই যে বনু সুলাইম গোত্রের লোকটা আসছিল আবু যর গিফারীর খেদমত করার জন্য, ওনাকে বললেন, হে আমার খেদমতদার সাগরিদ, তুমি যাও, আমার একটা উট তুমি এদেরকে দান করে দাও। সুবহানাল্লাহ বলে। আবু যর গিফারী এই কথা বলার পর বনু সুলাইম গোত্রের যে লোকটি ছিল ওনার বেড়া দুম্বা বকরির কাছে গেলেন। যাবার পর যেই উটকে তিনি দান করতে চাইলেন, এই উটকে হাতের মধ্যে ধরার পর হযরতে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একটু মনোনিবেশ করলেন। ওই বনু সুলাইম গোত্রের লোকটি এই ঘোড়ার এই উটের ফাল থেকে, যে উটটা একটু শক্তিশালী, যে উটটা একটু শরীরের মধ্যে গোস্ত বেশি, এই উটটি এনে তিনি ওই দরিদ্র মানুষদেরকে যখন দান করে দিতে চাইলেন, হযরতে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, দেখার পরে ডাক দিয়া বললেন, ও বনু সুলাইম গোত্রের লোক, তুমি তো খেয়ানত করেছো। সুবহানাল্লাহ বলেন, তুমি খেয়ানত করেছো, তুমি যে লিখিত ডকুমেন্টস দিয়েছো, বলছিলে আমি যেইভাবে বলবো সেইভাবেই তুমি দান করবে, কিন্তু আজকে তুমি আমার কথা রাখো নাই। উনি বলল, কেন হুজুর, কিভাবে আমি রাখি নাই? বললেন, আমি বলছি আমার সবচাইতে ভালো যেটা আমি পছন্দ করি ওইটা তুমি এদেরকে দিতে, তুমি ওইটা না করে দিয়া অফ করো, সব অফ করো, কমায় দাও, কমায় কমায় দাও। তুমি আমার এই পছন্দের জিনিস দান না করে তুমি কি করলে, যেটার মধ্যে স্বাস্থ্য বেশি, শক্তি বেশি, গুস্ত বেশি, ওইটা তুমি দান করলে, তুমি তো আমার কথা রাখো নাই। বনু সুলাইম গোত্রের লোক বলল, হুজুর দেখেন, এই দরিদ্র মানুষরা এই উট জবাই করে খাবে, এদের গুস্ত প্রয়োজন। এখন আপনি আপনার উট থেকে যেই উটটারে বেশি পছন্দ করেন, এই উটের মধ্যে তো গুস্ত বেশি নাই। হযরতে আবু যর গিফারি বললেন, গুস্ত বেশি হোক কিংবা না হোক সেটা আমার দেখার বিষয় না, আমি কোন জিনিসটা বেশি ভালোবাসি, যেটারে আমি বেশি পছন্দ করি, ওইটা দান করা বিষয়। সবাই বলেন সুবহানাল্লাহ। বনু সুলাইম গোত্রের লোককে বললেন, আমার সাথে সব সময় যে উটটি থাকে, যে উট আমার সব সময় সওয়ারির পাশে থাকে, ওই উটকে তুমি এই দরিদ্র মানুষের কাছে তুমি বিলায়া দাও। হযরতে আবু যর গিফারি তার এই খাদেমকে বললেন, ও খাদেম, তুমি শোনো নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এলান করে জানায় দিলেন, সূরাতুল আল ইমরানের বিরানব্বই নাম্বার আয়াত তিলাওয়াত করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমরা যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহ রাস্তায় দান না করবা, ততক্ষণ আমি আল্লাহর প্রিয় হতে পারবে না। এই জন্য যেই জিনিসটারে আমরা বেশি মহব্বত করি, ভালোবাসি, ওই জিনিসটা আল্লাহর রাস্তায় দান করতে হবে।